বাংলাদেশে এইভাবে নির্বাচন কমিশন নিয়োগের ব্যাপারটি তো স্থায়ী না। আমরা যদি একটা গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরিত হই তখন কিভাবে নির্বাচন কমিশন নিয়োগ হবে, সেটাই একটা রাজনৈতিক বন্দোবস্তের মূল প্রশ্ন। সেই প্রশ্নে আমাদের নিজেদের, আমাদের দলের থেকে, আমাদের জোটের থেকে আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি যে আমাদের আমরা মনে করি যে বাংলাদেশের বাস্তবতাটা বাংলাদেশের একটা বিশিষ্ট বাস্তবতা। এই বাস্তবতাটা অন্য কোনো দেশের সাথে খুব বেশি যে মিল পাওয়া যাবে তা নয়। ফলে আমরা অন্য কোনো দেশের পদ্ধতি এখানে অনুসরণ করলেই আমাদের জিনিসটা ঘটে যাবে না। আমাদেরকে আমাদের বাস্তবতা থেকে সিদ্ধান্ত নিতে হবে। এবং আমাদের বাস্তবতায় আমরা দেখতে পাচ্ছি যে যে কোনো মূল্যে নির্বাচন ব্যবস্থা, নির্বাচন কমিশনার কিংবা তত্ত্বাবধায়ক ব্যবস্থা হলে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কি হবে, কাউকে না কাউকে আমার দলের লোক বানাতে হবে এবং তারপরে নির্বাচন ব্যবস্থায় কোনো না কোনো প্রভাব বিস্তার করতে হবে। মানুষ ভোট দিয়ে আমাকে ঠিক করবে, এটা আমি মুখে বলি, কিন্তু বাস্তবে এটার উপর আমি ভরসা করতে চাই না। এটা হচ্ছে আমাদের একটা দীর্ঘদিনের রাজনৈতিক সংস্কৃতি দাঁড়িয়েছে, বিশেষত মেইন স্ট্রিম পার্টিগুলো থেকে। এমনকি আমরা মানে আসলে যা মুখে কথা বলি তা বাস্তবে কাজে গিয়ে সেটা প্রমাণ করি না। আমরা অনেকগুলো আলোচনা উত্থাপন করছি, কিন্তু প্র্যাকটিক্যালি গিয়ে আমরা চাইবো যে নির্বাচন ব্যবস্থায় কোনো না কোনোভাবে আমি যাতে ইনফ্লুয়েন্স করতে পারি এবং আমার দখলটা রাখতে পারি। তো সেই জায়গা থেকে ধরুন ব্যক্তিরাও সেই অনুযায়ী হয়ে যায়। যখন একটা পুরো আধিপত্য চলতে থাকে, সেই আধিপত্যের মধ্যে সব ব্যক্তিদেরই অবস্থা এমন দাঁড়ায় যে তুলনামূলকভাবে ভালো মানুষ, সৎ মানুষ, তাদেরও আসলে কিছু করার থাকে না। তো সে কারণে আমাদের প্রস্তাবের জায়গা ছিল যে রাষ্ট্র ব্যবস্থা যদি, যেটা ঠিক একটু আগে যেটা বলা হয়েছে যে রাষ্ট্র ব্যবস্থা যদি বদল না করতে, আলাদা করে নির্বাচন কমিশন ঠিক হতে পারবে না। একটা নির্বাচন কমিশন, ভালো নির্বাচন কমিশন দেওয়া হলো, তিনি একটা ভালো নির্বাচন আয়োজন করতে পারবেন, এটা একেবারেই মানে অসম্ভব একটা ব্যাপার। ফলে এইবারে যেহেতু রাষ্ট্র ব্যবস্থার আমূল গণতান্ত্রিক রূপান্তরের একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে, বাস্তবতা তৈরি হয়েছে, সেইটার সাথে সাথে নির্বাচন কমিশন যখন বদলাবে তখন একটা পরিবর্তন হতে পারে। আমাদের প্রস্তাব হচ্ছে যে সাংবিধানিক কমিশন এর মাধ্যমে নির্বাচন কমিশনের নিয়োগ দিতে হবে এবং এই সাংবিধানিক কমিশনে প্রধানমন্ত্রী, সংসদের প্রধানমন্ত্রী, নির্বাচিত প্রধানমন্ত্রী, নির্বাচিত বিরোধী দলীয় নেতা এবং সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস, এই তিনজন অথবা তাদের প্রতিনিধিত্ব মানে প্রতিনিধিত্বের মাধ্যমে এখানে একটা কনস্টিটিউশনাল কমিশন গঠিত হবে, যে কনস্টিটিউশনাল কমিশন এই ইলেকশন কমিশনের অ্যাপয়েন্টমেন্ট দেবে। বিভিন্ন দেশে বিভিন্ন রকম উদাহরণ আছে, এই ধরনের উদাহরণ আছে, ইংল্যান্ডের উদাহরণও আছে, সেখানে সরকার বিরোধী দলের ইয়ে এবং সেখানে স্পিকারের নেতৃত্ব থাকে। কিন্তু ভারতে সম্প্রতি